বন্ধুরা, আজ মিনি কিচেন রান্না করলাম ঝিঙে দিয়ে চিংড়ি মাছ। এটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল আমার কাছে। চিংড়ি মাছ তোমরা অনেক কিছুর মধ্যে দিয়ে খাই, তার জন্য আমি ঝিঙের মধ্যে দিয়ে রান্না করলাম, বেশ লাগলো কিন্তু খেতে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে এখানে আমি এক টুকরো আলু নিয়েছি, সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ঝিঙে, সেটাকেও পিস পিস করে কেটে নিয়েছি। আমি এখানে প্রথমে অনেকটা ঝিঙে নিয়েছিলাম, তারপর সেখান থেকে অর্ধেকটা ঝিঙে নিয়েছি। এরপর নিয়েছি একটা চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। ব্যাস, আমার কাটাকুটি কিন্তু একদম কমপ্লিট। এরপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে তেল। তারপর আমি দিয়েছি তার মধ্যে কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটুখানি ভেজে তার মধ্যে আমি দিয়েছি সামান্য পরিমাণে লবণ। তার ভালো করে ভাজতে থাকলাম। সব কিছু রান্না করার আগে কোনো জিনিস ভালো করে ভেজে নিলে কি রান্না ভালো টেস্ট আসে, এর জন্য কিন্তু আলুটা ভালো করে লাল লাল করে আগে থেকে ভেজে নিচ্ছিলাম। কিছুক্ষণ ভাজার পর তার মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ, আরও ভালো করে ভাজতে থাকলাম। তোমরা দেখতে পাচ্ছ আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুটা তুলে নিলাম। তারপর সেই তেলেতে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপর হালকা নাড়িয়ে চেড়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা কিন্তু আগে থেকে ভাজা ছিল, তাই কিন্তু আমি বেশি ভাজিনি, হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিলাম ভেজে রাখা আলুগুলো। তার ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এখানে কিন্তু ঝিঙেটা আগে থেকে ভাজা লাগবে না, ঝিঙেটা এর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। আমি হালকা নাড়িয়ে চেড়ে একটুখানি ভেজে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেগুলো। তারপর তার মধ্যে দিলাম সামান্য পরিমাণে লবণ। তা ভালো করে ভাজতে থাকলাম। যে কোনো কিছু ভাজার মধ্যে সামান্য পরিমাণে লবণ দেওয়া হয় তাহলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আমি কিন্তু এর মধ্যে আলাদা করে কোনো মশলা দেবো না, এইভাবে কিন্তু আজকে রান্নাটা করবো, একদম পাতলা ঝোল, যেটা কিন্তু খেতে খুবই ভালো লেগেছিলো আমার কাছে। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, আশা করো তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আমি জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এরপর আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এর মধ্যে কিন্তু মাঝে মধ্যে আমি জল দিচ্ছিলাম যাতে ঝিঙের আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর ঝিঙে থেকে এমনি সামান্য পরিমাণে জল বেরিয়েছিল। তো পটল চিংড়ি, ইঁচড় চিংড়ি, লাউ চিংড়ি সব কিছুর মধ্যে কিন্তু চিংড়ি মাছ রান্না করা যায়, তাই ঝিঙের মধ্যে চিংড়ি মাছ রান্না করলাম। আমি কিন্তু খুব একটা বেশি পরিমাণে ঝোল রাখিনি, একটু গামাখা গামাখায় ঝোল রেখেছিলাম। আমি কিন্তু বেশ কিছুটা জল দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এরকম ঢেকে ঢেকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে সময় নিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিয়েছি, একটু কষিয়েও নিয়েছি। এখানে চিংড়ি মাছটা যেহেতু আমি একটা দিয়েছিলাম আর যেহেতু ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম, তাই চিংড়ি মাছটা কিন্তু দেখাই যাচ্ছে না এখানে। আর চিংড়ি মাছটা কিন্তু এমনি ভাজাই ছিল, সেখান থেকে কিন্তু একটা চিংড়ি মাছ আমি দিয়েছি। তোমরা কিন্তু আগে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেবে। আর চিংড়ি মাছটা ভাজার সময় কিন্তু লবণ হলুদ দিয়ে ভাজবে। আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর দিয়েছিলাম সামান্য পরিমাণে হলুদ, কারণ মনে হচ্ছিল যে একটু হলুদ লাগবে। এটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, গুঁড়ো লঙ্কা কিন্তু এখানে আমি দেবো না। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চেড়ে ভালো করে জাল করে নিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে ঝোলটা অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে। আমি কিন্তু এরকমই ঝোল রাখবো, তাই আমি লবণটা চেখে দেখলাম ঠিক আছে কিনা, ঠিকই লাগলো, তাই আর দিলাম না। এরপর দিলাম সামান্য পরিমাণে চিনি। এই চিনিটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো বা নাও দিতে পারো। ব্যাস, এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়ে রেডি হয়ে গেল ঝিঙে দিয়ে চিংড়ি মাছ,
যেটা খেতে হয়েছিল অসাধারণ। recipe টা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না।
তো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।